নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। বন্ধুরা, আম কাঁঠালের সিজনে তো আমরা আম কাঁঠাল প্রচুর খাই। তো কাঁঠালের বীজ দিয়ে তোমরা কি করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ফেলে দাও তো? যদি ফেলে দাও তাহলে আজকের রেসিপি দেখার পর সেটাকে পরম যত্নে তোমরা রেখে দেবে এবং একটি নতুন রেসিপি ট্রাই করবে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাঁঠালের বীজেরই পকোড়া। তো চলো রেসিপিটি শুরু করে দিই। দেখো কাঁঠালের বীজ, এবার কাঁঠালের বীজগুলো আমি কেটে নিচ্ছি, কেটে বীজের খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। কাঁঠালের বীজ ছাড়িয়ে এভাবে চার ফালি করে নিতে হবে। চার ফালি করে ছোট ছোট টুকরো করে আমরা কেটে নেব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপি সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে দুর্দান্ত। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবেই, তার সাথে আমরা বড়রা তো আছি। তো দেখো এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কাঁঠালের বীজগুলো কেটে নিচ্ছি। দেখো আমাদের অলমোস্ট সবগুলো কাটা হয়ে গেছে। একটু শক্ত কাঁঠালের বীজগুলো কাটতে একটু অসুবিধা হয়, একটু ধৈর্য সহকারে কাটতে হবে। আমাদের সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে এভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে। জল পাল্টে দু তিনবার ধুয়ে নিতে হবে। দেখো আমি তিনবার ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। এবার এর মধ্যে নুন দিয়ে ম্যারিনেট করে নেব, যেন কাঁঠালের বীজটা নরম হয়ে যায়, সেই জন্যই নুন দেওয়া। এবং নুনটাও ঢুকে যাবে কাঁঠালের বীজের মধ্যে, তাহলে খাওয়ার সময় আর আলু নিয়ে লাগবে না। আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম বেসন।
সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো, ছোটো এক চামচ কালো জিরে এবং সামান্য চাট মশলা এবং সামান্য জোয়ান এভাবে হাতে ডলে আমি দিয়ে দিচ্ছি। তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং যাদের হজমে প্রবলেম হয় জোয়ান দিলে হজমে কোনো প্রবলেম হবে না। এর সাথে দিয়ে দিলাম ক্রাশ করা হাফ চামচ চিনি এবং স্বাদ মতো নুন এবং জল দিয়ে আমি এটা গুলে নিচ্ছি। বেসনটা ফেটিয়ে নিচ্ছি। দেখো বেশ ঘন হয়ে গেছে। এবার আরেকটু জল মেশাবো এর মধ্যে, খুব ঘন ব্যাটার হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, তাহলে পকোড়াটা খুবই ক্রিস্পি হবে। দেখো আমাদের গোলা হয়ে গেছে বেসন এবং কর্নফ্লাওয়ার, তোমরা থিকনেস বুঝতে পারছো। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা আমাদের মিডিয়াম হিটে গরম করতে হবে। এবার কাঁঠালের বীজগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। বেসন এবং কর্নফ্লাওয়ার যে ব্যাটার আমরা তৈরি করেছি তার মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে কাঁঠালের বীজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এভাবে চামচে তুলে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটা মিডিয়াম হিটে গরম করতে হবে এবং লো ফ্লেমে রেখে দিতে হবে। আমাদের লো ফ্লেমেই ভাজতে হবে বীজ পকোড়াগুলো, নাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে, ওপর থেকে তো রং চলে আসবে, ক্রিস্পিও হয়ে যাবে, কিন্তু ভেতরে বীজগুলো কাঁচা থেকে যাবে। সেই জন্য আমাদের লো ফ্লেমে ভাজতে হবে। দেখো সামান্য কিছুক্ষণ অপেক্ষা করলেই পকোড়াগুলো আলগা হয়ে যাবে, তখন আমাদের উল্টে দিতে সুবিধা হবে। এভাবে আমি উল্টে পাল্টে দিচ্ছি এবং ওপর থেকে তেল স্প্রেড করে দিতে হবে যেন দুটো দিকই সমানভাবে ভাজা হয়। চামচের সাহায্যে আমি সব উল্টে পাল্টে দিচ্ছি। প্রথমটা একটু সাবধানে উল্টাতে হবে এবং তেল স্প্রেড করে দিতে হবে এর মধ্যে, যেন দুটো দিকই সমানভাবে ভাজা হয়। একটু সময় নিয়ে ভাজতে হবে, 4-5 মিনিট সময় লাগবে একটা সেট ভাজতে। 2-3 বার করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যেন দুটো দিকই সমানভাবে ভাজা হয় এবং ভেতরে বীজগুলোও যেন সুসিদ্ধ হয়। তোমরা অবশ্যই ট্রাই করবে দুর্দান্ত স্বাদের এই রেসিপি।
এবং আজকে থেকে একদম পাক্কা প্রমিস, কাঁঠালের বীজগুলো সংরক্ষণ করবে। দেখো আমাদের একটা সেট ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। এবার তেল ছেঁকে আমরা তুলে নিচ্ছি, পুরোটাই একটা সেটে তোলা হয়ে গেল। এবার দ্বিতীয় রাউন্ডে আমি দিয়ে দিচ্ছি পকোড়াগুলো। তো সবগুলোই দেওয়া হয়ে গেল। এভাবে দেওয়ার পরে তেলগুলো স্প্রেড করে দিতে হবে, তাহলে পকোড়াগুলো খুব ভালো ফুলবে এবং সুসিদ্ধ হবে, প্লাস ক্রিস্পি হবে। দেখো আমাদের সেকেন্ড রাউন্ডও আমি তুলে নিচ্ছি, থার্ড রাউন্ড ছেড়ে দিচ্ছি, থার্ড রাউন্ডও তুলে নিলাম। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখো কতটা ক্রিস্পি হয়েছে, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। দেখো দেখতেও কালারফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার দেখো, এবার আমি চামচের সাহায্যে দেখাচ্ছি কত ক্রিস্পি হয়েছে, কত সুন্দর আওয়াজ বেরোচ্ছে। এবার ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি, বীজগুলো একদম কতটা সুসিদ্ধ হয়েছে। দেখো একদম সুসিদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এর মধ্যে সামান্য আমি চাট মশলা ছড়িয়ে দিচ্ছি আর একটু চটপটা বানানোর জন্য, এবং চাট মশলা দিয়ে এভাবে একটু নেড়ে নিতে হবে। দেখো আমাদের চাও রেডি, চায়ের সঙ্গে এই স্ন্যাক্স। তো বর্ষা মুখর দিনে এরকম একটি স্ন্যাক্স দুর্দান্ত লাগবে, পাক্কা প্রমিস। তোমরা অবশ্যই ট্রাই করতে থাকো। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। নমস্কার, ধন্যবাদ।